দুর্গাপুর এক্সপ্রেসওয়ে দিয়ে যাতায়াতের পথে চোখে পড়েছে অনেকবার, খোঁজ নেওয়ার ইচ্ছেও জেগেছে। কিন্তু সিঙ্গুরে কলকাতার এত কাছে নিছক একটা হোটেল ছাড়া আর কী বা হবে ভেবে আর এগোয়নি। হঠাৎই একদিন মনে হলো যাই না, দেখি গিয়ে। দিনটা ছিল আমার সফরসঙ্গী স্ত্রী সঞ্চয়িতার জন্মদিন, সেলিব্রেশনও হয়ে যাবে। এবার তাহলে জমিয়ে বলি সেদিনের ঘরানা রিসোর্টে সারাদিন কাটাবার গল্প। রিসোর্টটি কলকাতা থেকে গেলে ডান দিকে পড়বে, মোটামুটি 37-38 কিলোমিটার। তবে 35 কিলোমিটার মতো যাওয়ার পর বাঁদিকে সার্ভিস রোড ধরতে হবে, আড়াআড়ি পেরিয়ে আবার কলকাতার দিকের রাস্তা। অল্প কিছুটা এগিয়ে ঘরানা রিসোর্টের বোর্ড দেখে সার্ভিস রোড ধরে এগোতেই রিসোর্টের ময়ূরখচিত দরজা। কোনো প্রশ্ন ছাড়াই উন্মুক্ত দরজা দিয়ে ঢুকে গেলাম। অজস্র ফুলের আমন্ত্রণে মনটা সহজেই খুশি খুশি হয়ে গেল। রিসেপশন পেরিয়ে গাড়ি সোজা গিয়ে দাঁড়ালো পার্কিংয়ে। রিসেপশনে গিয়ে বললাম আমাদের উদ্দেশ্য, আর ম্যানেজারের সাথে আলাপও করতে চাইলাম। সবটাই তৎপরতার সঙ্গে মঞ্জুর হওয়ার পর এক ঝলকে জায়গাটা দেখে নিলাম। সবুজ ল্যান্ডস্কেপ গার্ডেনের তিন পাশ জুড়ে চমৎকার বাড়ি ঘরদোর। দুটি বসার জায়গা থাকা সত্ত্বেও ম্যানেজারের নির্দেশে আমাদের একটা কটেজের বারান্দাতেই বসার আয়োজন হলো। জলও এসে গেল। যেহেতু ব্রেকফাস্ট করে ঢুকেছি তাই শুধু কফিরই অর্ডার দিলাম। এবার তো রিসোর্টটা ঘুরে দেখার পালা। আমি দেখি, আপনারাও দেখুন। রিসোর্টের বাইরে তিন দিক জুড়ে শুধু সবুজ সবুজ আর সবুজ। ভিতরে সবুজ ছাড়াও রয়েছে সুশোভিত রঙের মহাসম্মেলন। যা বুঝলাম, একটি কিচেন কাম ডাইনিং, দুটি কটেজ, একটি তিনতলা গেস্ট হাউস, দুটি বসার বা আড্ডার চত্বর আর একটি অফিস বিল্ডিং। এই কনস্ট্রাকশন। বাকিটা খোলা হাওয়ার প্রমোদ অঞ্চল।
জায়গাটা খুব সুন্দর, সবই সুন্দর।
সুদৃশ্য টাইলস সরণি ধরে গিয়ে পেলাম বাচ্চাদের খেলার আয়োজন,
জায়গাটা কারণ হচ্ছে
পরীক্ষা দিয়ে ঘেরা বড়দের গুঞ্জনের ব্যবস্থা। সেখান থেকে ওই পথরেখাই আমাকে নিয়ে গেল আরেকটি কটেজে।
তার পাশেই গেস্ট হাউসটি, আর সুইমিং পুলের পাশে আরেকটি আড্ডাঘর। সুইমিং পুলে পরিচ্ছন্ন নীল জল, শীতের ফুল এখনও আসর সাজিয়ে তার চারপাশে। আবিষ্কার করলাম একটি মন্দিরও রয়েছে পিছনের দিকে। রাধাকৃষ্ণ, দুর্গা আর হনুমানজি নিত্য পূজা পাচ্ছেন। এবার খুঁটিয়ে দেখার পালা। ম্যানেজার আনন্দ মুখার্জি চলে এসেছেন। দেখি এই রিসোর্ট নিয়ে তিনি কি বলেন।
নমস্কার, আমি এখন দাঁড়িয়ে আছি ঘরানা রিসর্ট সিঙ্গুরে। একদম নতুন একটা রিসর্ট, দুর্গাপুর এক্সপ্রেসওয়ের একদম পাশেই হয়েছে। বছর ঘুরেছে সবে, শিশুই বলা যায়, ঠিক আছে। চারদিক ফুলে ফুলে ভরা, সুন্দর সবুজ লন এবং তার সাথে সুন্দর সাজানো 16টা ঘর আছে। একটা ব্যাঙ্কোয়েট যেখানে অন্তত 60 থেকে 70 জনের পার্টি আরামসে করা যায়। আমাদের এখানে বিয়েবাড়ির অনুষ্ঠানও হয়েছে বেশ কয়েকটা, প্রায় 350, 400, 500 জনের বিয়েবাড়ির অনুষ্ঠান হয়েছে, ঠিক আছে। আমরা চেষ্টা করছি এই জায়গাটাকে যতখানি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে আমাদের গেস্ট যারা আসবেন তাদেরকে এই জায়গাটাকে যতখানি সম্ভব সুন্দর করে পরিবেশন করতে। এই যেটা ঢুকছি আমরা, এইটা হচ্ছে আমাদের মেন বিল্ডিং বা গেস্ট বিল্ডিং। এই বিল্ডিংয়ে আমাদের গেস্টদের থাকার রুম আছে। টোটাল 14খানা রুম আছে এখানে, যার মধ্যে সুপার ডিলাক্স আছে, ডিলাক্স আছে, ফ্যামিলি রুম আছে। আমি এখন যে রুমটায় ঢুকছি এই রুমটা হচ্ছে সুপার ডিলাক্স রুম। আপনারা দেখবেন, দেখলেই বুঝতে পারবেন। এই রুমটাকে আমরা বলি super deluxe room, king size bed. Generally আমাদের সমস্ত রুমই ডাবল অকুপেন্সি হিসাবেই বানানো, কিন্তু এই রুমটায় অনেক বেশি জন কমফোর্টেবলি থাকতে পারে। 8 বছরের উপরে এক্সট্রা পার্সেন্ট চার্জ হয়, এক্সট্রা বেড নিলে এক্সট্রা পার্সেন্ট চার্জ হয়।
এমনি আপনার এই রুমটা কি সব থেকে প্রিমিয়াম?
এই রুমটা আর কটেজটা, এইগুলো আমাদের প্রিমিয়াম রুম। এই রুমগুলোর ভাড়া সব থেকে বেশি।
কীরকম ভাড়া?
এই রুমগুলোর ভাড়া হচ্ছে ৫,৫০০ করে।
অকেশনালি কি আপনারা কোনো ডিসকাউন্ট দেন?
আমাদের উইকডেজ ডিসকাউন্ট চলে, মানডে টু থার্সডেতে ডিসকাউন্ট চলে, ঠিক আছে। উইকেন্ডে ডিসকাউন্ট আমাদের কমই হয়। আর যেরকম যদি কোনো অকেশন থাকে, যদি কোনো বড় গ্রুপ থাকে তাহলে আমরা ডিসকাউন্ট দিই, না হলে খুব একটা ডিসকাউন্ট আমাদের হয় না।
এটা হচ্ছে ব্যাঙ্কোয়েট হল, তাই?
এটা হচ্ছে ব্যাঙ্কোয়েট।
আচ্ছা ঠিক আছে। এবার আমরা দোতলায় যাচ্ছি। দোতলা একটা প্রথমে লাউঞ্জ আছে, সোফা আছে, আর 1 2 3 4 5 6 7টা ঘর কি 8টা, ও চারটে চারটে 8, চারটে চারটে 8টা, হ্যাঁ ঠিক।
আটটা, চারটে, চারটে, আট। এর মধ্যে চারটে আছে ব্যালকনি সাইড, মানে পুল ভিউ, লন ভিউ, আর বাকি চারটে যেহেতু পেছন দিকে আছে, পিছনে বিস্তীর্ণ ক্ষেত আছে। আমি রুমটা খুলে দেখাবো। বিস্তীর্ণ ক্ষেত আছে, জানলা আছে, আপনি ওখান থেকে অনেক দূর অব্দি দেখতে পাবেন।
ব্যালকনির দিকে ডবল বেডরুম। দরজা খুলতেই পুরো আকাশটা চোখের সামনে উন্মুক্ত হয়ে গেল, সঙ্গে রিসোর্টের সবুজ মাঠ। অসাধারণ ব্যালকনি। এটা হচ্ছে দোতলার পিছনের দিকের ঘর, কিন্তু এই ঘর থেকেই দেখা যাচ্ছে আদিগন্ত মাঠ। শুধু পর্দাটা যা সরাবেন, তারপরে জানলার বাইরে দিয়ে চোখ নিয়ে চলে যাবেন বাইরে। তিনতলায় যাচ্ছি, দেখা যাক সেখানে কি আছে।
এটা হচ্ছে আমাদের ফ্যামিলি রুম।
তিনতলায় একটি চমৎকার ফ্যামিলি রুম, অনেকগুলি বেড আছে, 1 2 3 4 5 6 7 8 9, দুদিকে দুটো বাথরুম, খোলার দরকার নেই বাথরুম। পাশের ঘরটিতে অন্য হাওয়া। চমৎকার রঙিন ঘর, ঠিক ধরেছে। এটা প্লে রুম, ক্যারম, চেস ব্যবস্থা আছে, বাচ্চাদের জন্য খুব মজার জায়গা। কার্টুন দিয়ে দেওয়াল ভরিয়ে দেওয়া হয়েছে, সমস্ত সুপারম্যানরাই এখানে রয়েছে। এবার নিচে নেমে কটেজের দিকে এগোলাম।
এখানে দুটো কটেজ আছে, আমরা একটা মডেল কটেজে ঢুকে দেখাই। সামনে সুন্দর বারান্দা, গাছপালা দিয়ে ঘেরা,
এটা হচ্ছে আমাদের একটা কটেজ রুম।
Double bed. সিলিংটা ভারী সুন্দর। সিলিং কি কাঠেরই?
না না স্যার, সিলিং কাঠের না, ডিজাইন দেওয়া।
ওই আচ্ছা, ওই এফেক্টটা এনেছে। এবার দ্রুত পায়ে আমাদের কটেজের দিকে এগোলাম। জন্মদিন সেলিব্রেশন আছে না, সঙ্গে ডেকে নিলাম আনন্দবাবু সহ উপস্থিত সমস্ত কর্মচারীদের। 20 জন কর্মচারী এখানে পালা করে কাজ করেন। সকলেরই ব্যবহার অত্যন্ত ভালো।
ও যখন কাটবে।
ও আচ্ছা আচ্ছা।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to Sanchayita, happy birthday to you, day to you.
Happy birthday
নাও ধরো।
স্যার একটু ধরে থাকবেন কিন্তু। হ্যাঁ
ও ধরে।
হ্যাঁ।
আর একটু বলি, আমার মেয়ে বাইরে থাকে, বিদেশে থাকে, ওই কেকটা অ্যারেঞ্জমেন্ট করে পাঠিয়েছে, সেই জন্য ওকে দেখিয়ে আমি কাটলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বুবু।
বেলা গড়াতে গেলাম লাঞ্চে। মনোরম সুসজ্জিত ডাইনিং হল, 14-15 জন একসাথে বসার ব্যবস্থা। আমাদের অর্ডার মতো খাদ্য সামগ্রী আসতে লাগলো। দেখা যাক কেমন অভিজ্ঞতা হয়।
চিকেন আমরা অর্ডার করেছি মিক্সড ফ্রাইড রাইস, চিকেন, আর যারা চিকেন খাবে না মাটন, তার সঙ্গে চাটনি, স্যালাড। এবার খেয়ে আমাদের দেখতে হবে স্বাদ কীরকম। চিকেনটা দারুণ হয়েছে,
দাদা একটু তাকান। বৌদি, ও দাদা মুখ ঘুরিয়ে দিন।
দারুণ।
দারুণ হয়েছে। খাই, এখন কথা বলা যাবে না।
মাটনের গ্রেভিটা টেস্ট করছি,
ভালো তো।
ভালো।
শেষ পাতে দই না আইসক্রিম, এই তরজায় আইসক্রিমই জিতল।
খাওয়া 4 দিন 4টে রুটি 8টা 5টা রুটি।
বিকেলের চা খেতে না খেতেই রিসোর্টের আলো যেন এক লহমায় জ্বলে উঠল, যেন এক অকাল দেওয়ালি। সমস্ত আনাজ কানাজ, বাগান, ঝর্ণা সব নতুন রূপে ধরা দিল। আর কি, আলোর সরণি বেয়ে এবার ফেরার পালা। আনন্দবাবুর ফোন নাম্বার দিয়ে দিলাম, রিসোর্ট সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসায় যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক শেয়ার তো করবেনই, সাবস্ক্রাইব করে না থাকলে সেটাও করে নেবেন। বন্ধুদের উৎসাহেই আমার পথ চলা। আজ আসি, ধন্যবাদ।